আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা একটা পেশেন্টের রিভিউ দেখব। বেসিক্যালি পেশেন্টটা ছিল একটা বেবি পেশেন্ট। বাচ্চাটা টু ইয়ার্সের মতো আহ, কোনো কিছু শুনতে পায়নি। প্যারেন্টসও আপনার একটু কনফিউজ ছিল, বাচ্চার সম্ভবত কানে সমস্যা আছে বা প্রপারলি শুনতে পাচ্ছে না, যার কারণে বাচ্চার স্পিচটাও ডেভেলপ করে নেই। সামহাও তারা বাংলাদেশে অনেক জায়গায় ট্রাই করছে, আহ, কোনো কনক্লুশন আসতে পারেনি। দেন তারা একটু দেশের বাইরেও গিয়েছে, ওইখান থেকে কিছু টেস্ট করিয়ে আসছে। আহ, এরপরে দেখা গেল যে বাচ্চার একটু সমস্যা আছে কানে। সো ওই রিপোর্টের ভিত্তিতে আমাদের এখানে সোনো বাংলাদেশে আসে অ্যান্ড আমরা তারপর বাচ্চাটাকে হিয়ারিং এইড দিই। হিয়ারিং এইড দেওয়ার পর বাচ্চার আজকে প্রায় অলমোস্ট ফোর মান্থস বাচ্চার অলরেডি ভার্বাল থেরাপি চলতেছে এবং আলহামদুলিল্লাহ বাচ্চা খুবই ইমপ্রুভমেন্ট করেছে। আজকে তার রিভিউটা আমরা আজকে একটু শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম রায়হান, আমি রায়দের বাবা। ওর বেসিক্যালি যখন দুই বছর বয়স ছিল তখন আমরা বুঝতে পারি that ওর একটা হিয়ারিংয়ের প্রবলেম আছে। তারপর আমরা একটু বাংলাদেশের বাইরে গিয়ে একটু ট্রিটমেন্ট করা নিয়ে আসছিলাম। বাংলাদেশে বেসিক্যালি আমাদের ওরকম ঠিক কনক্লুসিভ কোনো ট্রিটমেন্ট পাচ্ছিলাম না, এটার জন্য বাংলাদেশের বাইরে যাওয়া, কিছু ডায়াগনস্টিক কিছু করার পরে তারপর আমরা রিয়েলাইজ করলাম that actually hearing ইস্যুটা কতদূর। তারপর বাংলাদেশে ফেরত এসে আমরা শুনো বাংলাদেশের খবরটা পেলাম। তো এখান থেকে বেসিক্যালি লাস্ট থ্রি মান্থস ধরে আমরা এখানে মেশিনটা নিয়েছি এবং কিছুটা থেরাপি করেছি। এখন আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভড এখন আলহামদুলিল্লাহ। তো এখন আস্তে আস্তে এখানে যদি ট্রিটমেন্ট বা এইটাও এখান থেকে নেওয়া হয়েছে, তো অ্যাজ টাইম গোজ হোপফুলি আর একটু বেটার হবে আর কি।
আমরা শুধু বাংলাদেশে এসে ওদের সার্ভিস, ওনাদের সার্ভিস আমাদের খুবই ভালো লেগেছে। আমরা এখন রেকমেন্ড করি যাদের বাচ্চা বা যারা আছে বয়স্ক বা যাদের কানের সমস্যা আছে বা এর রিলেটেড যে ইস্যুগুলো আছে, একবার হলেও এখানে আসেন, এখানকার সার্ভিস দেখেন, দেন আপনারা ডিসাইড করবেন। থেরাপি হলে থেরাপি নেবেন, মেশিন হলে মেশিন নেবেন, যেটা দরকার। ভাইয়াদের বললে ভাইয়ারা আপনাদেরকে সাজেস্ট করবে, টেস্ট করে ওনারা বিভিন্ন ধরনের। সো আমার আমার তো ওনাদের সার্ভিস খুব ভালো লেগেছে। আশা করি আপনারা আসলে আপনাদের ভালো লাগবে।
এই বাচ্চার মতো যদি কোনো বয়স্ক আহ, ব্যক্তি বা কোনো বাচ্চার যদি শ্রবণ সম্পর্কিত কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা একটা ভালো সেবা আপনাদেরকে দিতে পারবো।